অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। কেউ যদি কমেন্ট না করেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা দশটার সময়, সরি, আজকে অত দেরি হয়ে গেছে। মমতাজ আপুকে আমার চ্যানেলটা দিয়ে দিছেন ভাই, মানে ওনার সাথে শুধু লাইভে যখন আসি তখন একটু কথা হয়, তো চ্যানেলটা দেওয়ার মনে নাই, সমস্যা নাই। আজকে লাইভটা কাটার পর অবশ্যই দেবো। আর লাইভে থেকে চ্যানেলে মানে সাবস্ক্রাইব করা যায় না, দিয়ে দেবো। ভালোবাসার ফেরিওয়ালা অবশ্যই দিয়ে দেবো, সমস্যা নাই, আজকেই দিয়ে দেবো না। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পারেন তো লাইভটা শেয়ার করে দিবেন সবাই, যদি পারেন তো লাইভটা শেয়ার করে দিবেন। সুমি আলম কত কিছু পাঠাইতেছে, অনেক অনেক ধন্যবাদ সুমি আলম। সবাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু লাইভটা লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে বলবেন। সবাই আসেন, কমেন্ট করেন, একটু গল্প করি। কোথায় গেল ভালোবাসার ফেরিওয়ালা এনামুল ভাই, তামিম ভাই, মোরসালিন ভাই, সবাই কি চলে গেছে নাকি?
সুলতান আহমেদ,
সবাই মানে চলে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই এবং বোন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মশা মারেন সব রক্ত।
হুম, মশা মারেন।
সবাই লিখছেন মশা মারেন সব রক্ত খেয়ে ফেললো গো মমতাজ আপু।
খাইতে দিছি।
রক্ত বেশি হয়েছে তো বুঝছেন, না হলে সমস্যা। সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব।
আরে আমরা তো আমাদের খিদা লাগে না, আমরা ভাত খাই না? মশারও তো খিদা লাগে, তারা রক্ত খায়, তাদের যদি খাইতে না দেয় তারা মরে যাবে না?
হ্যাঁ, এই তো বোঝে।
এটাকে বলে মানসিকতা, বুঝছেন?
মানবতা।
মান- মানবিকতা।
<chuckles> আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর মন মানসিকতার পরিচয় দিচ্ছেন মমতাজ আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কি বলবো?
<coughs>
বলেন বলেন, সুন্দর লাগতেছে গান টান বলেন তো, বলেন। সুমি আলম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক কমেন্ট করতেছেন but sticker.
Sumi Alam please আপনি স্টিকার দেন, বাট কিছু লেখা তারপরে স্টিকার দেন।
কিছু একটা বলেন, আপনি কোথা থেকে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন, খাওয়া দাওয়া করছেন কিনা, তারপরে বাড়ির সবাই কেমন আছে। তাহলে আমার ভাইকে এক ব্যাগ রক্ত দিয়ে যান, রক্তের জন্য হাসপাতালে পড়ে আছে। আর রক্ত দিয়ে যান।
চলে আসেন, চলে আসেন, ডোনেট করব আমি।
চলে যেতে যেতে তো রুগী মারা যাবে, আপনারই তো আসা লাগবে, রুগী আপনার কাছে যাইবো।
না না, ব্লাডটা তো নিতে আসতে পারবে না, রোগী কেন আসবে?
আচ্ছা, আমি তো বুঝিনি, আমি বলি।